হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওটাতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপু চলে আসছি আজকে আমাদের শপটাতে আপনাদের সবাইকে নিয়ে। ভিডিও ফার্স্ট আমি বলে দিচ্ছি, আমাদের শপটা যারা ভিজিট করতে চাচ্ছেন তারা হচ্ছে কোন জায়গাটাতে আসবেন ভিজিট করতে। আমাদের শপটা কিন্তু একদমই ইজি। আমাদের শপটা অবস্থিত হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্টেশনের পাশে 16তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়, মেসেজ পাবনা বস্ত্রালয় শপ। যেই শপটা ভিজিট করলে আপনারা অনায়াসে নিয়ে নিতে পারবেন ভ্যারাইটিস আইটেম। একটা শপ ভিজিট করলে পেয়ে যাবেন আপনারা 1 piece, 2 piece, 3 piece bedsheet, ভরপুর ছাপা প্রিন্টগুলো। সো আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দেবো আমাদের শপের কিছু কিছু কালেকশন, সাথে বলে দিব প্রাইসটা। আমাদের কাছ থেকে আপনারা কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি সবভাবে নিতে পারবেন। ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করে। দেখেন এপাশে হচ্ছে যা দেখতে পাচ্ছেন ভাই সবই হচ্ছে আমাদের দুই হাত বহরের গজ কাপড়। হ্যাঁ, এগুলো দুই হাত বহরের গজ কাপড়। দেখেন ভরপুর গজ কাপড়গুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে 55 টাকা গজ। ভাই 80 টাকা গজের কাপড় দিচ্ছি আজকে 55 টাকা গজে। দেখেন কি পরিমাণে কাপড় আমাদের। হ্যাঁ, 55 টাকা গজ একদম হচ্ছে। আপনারা দেখেন জাস্ট হচ্ছে আমাদের কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে। রং কষের ব্যাপারটা 100% গ্যারান্টি। হ্যাঁ, 100% গ্যারান্টি।
এগুলি পানা কত রূপ থাক করে থাকবে?
এগুলো হচ্ছে আপনারা এগুলো দেখেন দুই হাত পানা থাকবে। হ্যাঁ, দুই হাত পানা, দুই হাত পানা থাকবে।
2 হাত পানা থাকবে।
প্রাইসটা থাকবে মাত্র 55 টাকা। হ্যাঁ, এখান থেকে হচ্ছে একটা থান থেকে 10 গজ করে নিতে পারবেন।
এগুলি কি কেটে কেটে নিতে পারবে 10 গজ করে?
হ্যাঁ, একটা থানে হচ্ছে আমাদের 30 গজ থাকবে। এই যে দেখেন এগুলো হচ্ছে আমাদের ভ্যাক্সি ছাপা। দেখেন এই যে কত সুন্দর সুন্দর পাকা আড়াই হাত বহর থাকবে ভ্যাক্সি ছাপা। ভাই দেখেন ভ্যাক্সি ছাপা কত সুন্দর সুন্দর প্রিন্ট, পাকা হচ্ছে আড়াই হাত বহর। আর এই সুন্দর সুন্দর কাপড়গুলো হচ্ছে আমরা আপনাদের জন্য রাখছি মাত্র হচ্ছে 70 টাকা গজ। হ্যাঁ, অনলি 70 টাকা গজ। আচ্ছা, পাকা আড়াই হাত বহর।
এগুলি কি 2.5 হাত পানা থাকবে 70 টাকা গজ যেটা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে দেখিয়ে দিচ্ছি এক কালারটা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন?
দেখেন এই যে যারা হচ্ছে এক কালার গুলো খুঁজতেছেন ভাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক কালারটা। হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে এক কালার, সম্পূর্ণ হচ্ছে পাইকারিতে দিচ্ছি এক কালার। একটা থান থেকে 10 গজ নিতে পারবেন, 100% রং কস গ্যারান্টি, দুই হাত বহর থাকবে। এই সুন্দর সুন্দর এক কালার গুলো প্রাইস থাকবে মাত্র 55 টাকা গজ। হ্যাঁ, অনলি 55 টাকা গজ। এছাড়া যারা হচ্ছে বান্ডিল বান্ডিল এক কালার খুঁজতেছেন, একদম দেখেন বান্ডিল বান্ডিল এক কালার গুলো, এই যে দেখেন বান্ডিল বান্ডিল একদম ফ্রেশ থাকবে। হ্যাঁ, কাপড়গুলো একখানে হচ্ছে বিভিন্ন কালার থাকবে, 100 গজের বান্ডিল থাকবে। দেখেন মাত্র হচ্ছে 38 টাকা গজ। দেখেন এই যে মাত্র 38 টাকা গজ ভাই। দেখেন এই যে বান্ডিল গুলো দেখেন বিভিন্ন কালার থাকবে, 100 গজ থাকবে। দেখছেন কত সুন্দর বান্ডিল গুলো।
100 গজি নিতে হবে এগুলি?
হ্যাঁ, 100 গজে নিতে হবে, এটা বান্ডিলটা ধরে নিতে হবে। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে কাট পিসের বান্ডিল দেখাই, প্রিন্টের। দেখেন এই যে এগুলো হচ্ছে কাট পিস, দেখছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে একটা বান্ডিলে, বিভিন্ন হচ্ছে কালার সেটিং প্রিন্ট থাকবে। এই সুন্দর বান্ডিল গুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে 35 টাকা গজ। হ্যাঁ, দেখেন এই যে 35 টাকা গজ ভাই, একদম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট চাইলেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরি ডিজিটাল ছাপা। দেখছেন কত বেশি কিউট আরি ডিজিটাল ছাপা, যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। এই যে নেক্সট হচ্ছে ডিজিটাল প্রিন্ট গুলো। হ্যাঁ, যারা হচ্ছে ডিজিটাল প্রিন্ট গুলো খুঁজতেছেন তারা কিন্তু ডিজিটাল প্রিন্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট গুলো আমরা আপনাদের জন্য রাখতেছি খুব সুন্দর প্রাইসে। এই যে এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চায়না লিলেনটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের একদম 90 ইঞ্চি বহর থাকবে। হ্যাঁ, চায়না লিলেন, দেখছেন চায়না, দেখছেন চায়না লিলেন ভাই। এগুলো দিয়ে কিন্তু যারা বোরকা বানাতে চাচ্ছেন আপনারা কিন্তু বোরকার কাপড়টা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 90 টাকা গজ, ঠিক আছে?
পানা কত রূপ থাকবে এটা?
পানা দেখেন ভাই,
আচ্ছা
3.5 হাত, ঠিক আছে?
আচ্ছা, 90 ইঞ্চি হবে।
এই যে 90 ইঞ্চি, ঠিক আছে? 90 ইঞ্চি থাকবে। আর এই যে সুন্দর সুন্দর কাপড়গুলোর প্রাইস থাকবে অনলি 90 টাকা। ভাই এগুলো কিন্তু 350 400 অনায়াসে সেল হচ্ছে, 350 400 অনায়াসে সেল হচ্ছে। আর আমরা আপনাদেরকে কি দামে দিচ্ছি বলেন? পানির দামেও মনে হয়, মানে পানির দামেও যদি কিনতে যান এক বোতল হাফ লিটার পানির দাম কত? 30 টাকা, ঠিক আছে? আর তার থেকেও কমে। এই যে এত সুন্দর চায়না লিলেনটা যেটা দিয়ে আপনারা বোরকা তৈরি করতেন ভাই, সেটার প্রাইসটা হচ্ছে 350 400, সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 90 টাকা গজে। দেখছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, 90 টাকা গজে। যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা দিয়ে বোরকা বানালে যে ভাই কত বেশি ভালো লাগবে রে ভাই। এই যে এবার হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যারা হচ্ছে পাকিজা, অরিজিনাল পাকিজা গুলো খুঁজতেছেন, পাকিজা ছাপা প্রিন্ট গুলো, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের পাকিজা ছাপা প্রিন্ট গুলো। আর এই সুন্দর সুন্দর পাকিজা ছাপা প্রিন্ট গুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রতিটা গজে গজে আমাদের পাকিজা লেখা থাকবে। এই যে দেখেন, এটার প্রাইসটা থাকবে মাত্র হচ্ছে 65 টাকা গজ। দেখেন অনলি 65 টাকা গজ, হ্যাঁ অনলি 65 টাকা গজ।
এগুলি মাত্র 65 টাকা গজ। এগুলো সম্পূর্ণ পাকিজা থাকবে, আর পাকিজার গুণগত মান খুবই ভালো হবে।
দেখছেন, হ্যাঁ খুবই ভালো হবে।
সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারিতে মাল দিয়ে থাকেন না। পরবর্তীতে আমাদের কি কালেকশন দেখাচ্ছেন?
আচ্ছা এই যে যারা হচ্ছে ভাই বান্ডিল বান্ডিল three piece নিতে চাচ্ছেন, দেখেন এই যে বান্ডিল বান্ডিল three piece ভাই, দেখেন বান্ডিল বান্ডিল three piece নিয়ে নেবেন।
three piece নিতে চান
দেখছেন বান্ডিল বান্ডিল three piece ভাই, দেখেন এই যে বান্ডিল বান্ডিল three piece, এই যে এই সুন্দর সুন্দর থ্রি piece গুলো হচ্ছে আমরা আপনাদেরকে দিচ্ছি। কত সুন্দর হচ্ছে থ্রি পিসটা, হ্যাঁ। আর এই থ্রি পিসটা ভাই 1500 1600 অনায়াসে সেল করতে পারবেন। দেখছেন অনায়াসে সেল করতে পারবেন 1500 1600। আর আমরা আপনাদের কাছ থেকে রাখতেছি কত জানেন? অনলি 550 ভাই, দিয়ে দিলাম মাত্র 550।
মাত্র 550, একবারে ফ্রি সাইজ থাকবে এগুলি না সম্পূর্ণ?
জমজমের three piece গুলো একদম ফ্রি সাইজ, 100% রং কস গ্যারান্টি, একদম হচ্ছে পিওর সুতি, পাকা আড়াই গজ, খুব সুন্দর ইউনিক ডিজাইন প্রিন্ট।
আচ্ছা, স্যালোডটা একেবারে সুতি থাকবে, কোনো প্রকার রং যাবে না তো?
ভাই রে ভাই আমি আর পারতেছি না। আমাদের কাপড় সম্পর্কে কোনোদিন কোনো অবজেকশন পাইছেন আপনারা? আমরা ব্যবসার জন্য আনি, ব্যবসার জন্যই সেল করি, ঠিক আছে?
না।
যারা ব্যবসা করে তারাই নেয়। আমরা তো এখানে ভাই কি বলবো, দেখেন এই যে কত সুন্দর দোপাট্টাটা দেখছেন, কত সুন্দর, একদম বিগ সাইজের।
আচ্ছা
বললাম না 1500 1600 টাকার ড্রেস সম্পূর্ণ পাইকারিতে দিচ্ছি আমরা মাত্র 550। দেখেন এই যে কি পরিমাণে কালেকশন ভাই, দেখেন এই যে জলে ভ্যারাইটিস আইটেম দেখছেন, কত সুন্দর সুন্দর ড্রেসগুলো, বোরিং এর ড্রেস, কাটওয়ার্কের ড্রেস, ডিজিটাল প্রিন্ট, জমজম। দেখেন এই যে কত সুন্দর সুন্দর গঙ্গা, তারপরে হচ্ছে নাইরা সিকোয়েন্স, সব ধরনের three piece আপনারা পেয়ে যাবেন। আচ্ছা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে কল দিলেই হবে।
আচ্ছা, আপনাকে কল দিলেই হবে নাকি? অবশ্যই।
নেক্সট হচ্ছে এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিছু ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন
আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন অনলি 60 টাকায় ওয়ান পিস ভাই, দেখেন অনলি 60 টাকা ভাই, একদম ফ্রি সাইজ দেখছেন, অনলি 60 টাকার কালেকশন ভাই, দেখেন কত বেশি সুন্দর দেখছেন, মাত্র 60 টাকা, ঠিক আছে, মাত্র 60 টাকা দেখছেন, মাত্র 60 টাকা।
অনলি 60 টাকা ওয়ান পিস। ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 60 টাকা।
এই যে নেক্সট হচ্ছে এটা হচ্ছে আমাদের 80 টাকার ওয়ান পিস, হ্যাঁ দেখেন মাত্র 80 টাকা, একদমই অ্যাভেলেবেল, একদমই অ্যাভেলেবেল, অবশ্যই ইনশাল্লাহ মাত্র 80 করে, ঠিক আছে, এই যে মাত্র 80 করে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? যেই দাম বলতেছেন সব সময় দিতে পারবেন তো? এগুলি মাত্র 80 করে,
আচ্ছা নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 120 টাকার কালেকশন। দেখেন এই যেটা হচ্ছে 120 টাকা ভাই, মাত্র 60 টাকা থেকে ওয়ান পিস শুরু, ঠিক আছে।
120 টাকার কালেকশন।
আর three piece নিলে আপনারা নিতে পারবেন 270 টাকা থেকে।
আমাদের শপটা থেকে আমরা যেরকম প্রাইসে দিচ্ছি আমার মনে হয় না আর অন্য কোনো শপ এরকম প্রাইসে দিতে পারবে, একদম রেকর্ড। এই যে দেখেন, এটা হচ্ছে 120 টাকার কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন 120 টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে, তাও আবার একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে ড্রেসটা। হ্যাঁ, 120 টাকার কালেকশন দেখেন। নেক্সট হচ্ছে আমি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমাদের মাত্র 140 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর ড্রেসটা, 140 করে দিচ্ছি। লংটা থাকবে 50 ইঞ্চি, আর হচ্ছে বডিটা ফ্রি সাইজ, স্লিভটাও কিন্তু ফ্রি সাইজ। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। দেখেন মাত্র হচ্ছে 140 করে দিচ্ছি। হ্যাঁ, অনলি 140। দেখেন প্রিন্টটা দেখেন, জাস্ট দেখেন আপনারা যারা ব্যবসার জন্য ড্রেসগুলো খুঁজতেছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। যে ড্রেসটা দেখেন, এই যে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর থাকবে, একদমই হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। এই চমৎকার ড্রেসটা 250 করে কিন্তু সেল হচ্ছে, বাট আমরা আপনাদের জন্য রাখতেছি কত করে জানেন? মাত্র হচ্ছে 160 টাকা ভাই, মাত্র 160।
মাত্র 160 টাকা।
ডিজিটালের মধ্যে দেখেন 160 টাকার কালেকশন, দেখছেন 160 টাকা, দেখছেন কত বেশি কিউট। এই যে জাস্ট এই ড্রেসটা দেখেন ভাই কত বেশি কিউট। হ্যাঁ, 160 টাকা। এই যে যারা হচ্ছে আরো সুন্দর জমজমের প্রিমিয়ামের ওয়ান পিস গুলো নিতে চান তারা এই যে এই ওয়ান পিসটা নিতে পারেন। দেখছেন এটার প্রাইসটা মাত্র 220 টাকা ভাই, 350-400 টাকার ওয়ান পিস 220 টাকা করে দিচ্ছি। দেখেন 220 টাকা জমজমের ওয়ান পিস, এই যে প্রিমিয়াম জমজম ভাই 220 করে থাকতেছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা চমৎকার ওয়ান পিস, দেখছেন 220 টাকা করে। এই যে নেক্সট হচ্ছে আমাদের আরেকটা ওয়ান পিস আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন 220 টাকা। এছাড়াও যারা হচ্ছে একটু কাজের মধ্যে, হ্যাঁ একটু কাজের মধ্যে চাচ্ছেন আপডেট ডিজাইন বা ভালো মানের, তারা এই যে এই ওয়ান পিস গুলো নিতে পারেন ভাইয়া। দেখেন এই যে এটা রাখতেছি আমরা খুবই সুন্দর একটা প্রাইস, এটা কিন্তু 500 550 করে সেল হচ্ছে, অনায়াসে অনায়াসে সেল হচ্ছে। আমাদের কাছ থেকে নিচ্ছে 500 550 করে সেল করতেছে, আর আমাদের কাছ থেকে তো আপনারা নেবেন সম্পূর্ণ পাইকারিতে ব্যবসার জন্য, ঠিক আছে? আর এই যে এই সুন্দর ওয়ান পিস গুলো দেখেন অল ওভার হচ্ছে আরি কাজ করা থাকবে, ঠিক আছে? আমি হচ্ছে একটু ব্যাক পার্টটা দেখাই। এই যে দেখেন, দেখছেন দামান পার্ট ব্যাক পার্ট, এটা হচ্ছে আমাদের এই যে পেছনের সাইডটা দেখছেন খুব সুন্দর আরি কাজ করা থাকবে। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র হচ্ছে 240 করে। এই যেটা হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখছেন, এটাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে সুতাই দিয়ে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজ, মাত্র হচ্ছে 240 টাকার কালেকশন পাই। দেখেন 240 টাকার। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যদি আপনারা ব্যবসা করতে না পারেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি অন্য কোনো শপ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন না। বলতে পারেন আপু কেন? এজন্য বলতেছি আমরা প্রতিটা প্রোডাক্টের 100% রং কস গ্যারান্টি দিচ্ছি। প্রথমত হচ্ছে রঙের ব্যাপারটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ একটা কাপড় আমি শখ করে কিনলাম বা ব্যবসার জন্য নিলাম, এটা রং জ্বলে গেল, এটা তো আর কেউ নিবে না, ঠিক আছে? ফার্স্ট বার যে নিছে নেক্সট বার কিন্তু সে আর আসবে না। আরেকটা কথা হচ্ছে আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে। একটা প্রোডাক্ট যদি আমি কিনে না জিততে পারি তাহলে আমি বিক্রি করে জিততে পারবো না ভাই। ওই ক্ষেত্রে আমরা একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি। আর আমাদের কাছ থেকে যারা ব্যবসার জন্য প্রোডাক্টগুলো নিচ্ছে, প্রতিটা প্রোডাক্ট যে সেল হবে বা এটারও কোনো কথা নাই, ভ্যালু নাই, ঠিক আছে? ওই ক্ষেত্রে আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট যেটা সেল হয়েছে হয়েছে, ঠিক আছে, অন্য প্রোডাক্ট নিয়ে হচ্ছে এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। সো আমরা কিন্তু সর্বদিক দিয়ে সুবিধা দিচ্ছি। সো এভরিওয়ান আমাদের শপটা ভিজিট করলে আপনারা একদম ভ্যারাইটিস আইটেমগুলো নিয়ে নিতে পারবেন সম্পূর্ণ পাইকারিতে। চাইলে ঘরে বসে একদম হোম ডেলিভারিও আমরা দিচ্ছি। যে আপুরা হচ্ছে শখের বসে চাচ্ছে যে আপু আমি তো স্টুডেন্ট, শখের বসে ব্যবসা করতে চাচ্ছি, 2-1 পিস নিতে চাচ্ছি, তারা কিন্তু 2-1 পিস নিয়েও ব্যবসাটা রানিং করতে পারেন। আচ্ছা, যারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আর যারা হচ্ছে ব্যবসার জন্য প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, নিজের ব্যবহারের জন্য কোনো সমস্যা নেই, সেটাও নিতে পারবেন। সবটা ভিজিট করে অনলাইন অফলাইন দুইভাবে দিচ্ছি আমরা। সো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে ভিন্ন প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করেন।
আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।